নতুন পার্টি যোগ হয়েছে, নতুন পার্টির আবির্ভাব হয়েছে, তাদের মুখ থেকে ফাঁসকে বেরিয়ে গেছে। কোন যারা শেখ হাসিনার সাথে কবরে যেতে চেয়েছে, কেউ পনেরো কোটি দিয়েছেন, কেউ গাড়ি দিয়েছেন, কেউ হেলিকপ্টার দিয়েছেন, কেউ তাদেরকে আর্থিকভাবে সহায়তা দিচ্ছেন। এই কথাটা তো আপনাদের পত্রিকা আসছে না, আপনাদের মিডিয়া আসছে না। আপনারা কেন এই কথাগুলো মানুষের সামনে আনছেন না? তাদেরকে প্রশ্রয় দিচ্ছেন আপনারা মিডিয়া। এই মিডিয়া হাউসগুলো কারা নিয়ন্ত্রণ করে? আমরা তো সুস্পষ্টভাবে বলতে চাই, যারা শেখ হাসিনার সাথে সাত দিন আগে কবরে যেতে চেয়েছেন, তারা কত টাকা শেখ হাসিনাকে দিয়েছেন, কত টাকা এখন নতুন কিংস পার্টির জন্য দিচ্ছেন, কত টাকা বিএনপিকে রোধ করার জন্য, প্রতিরোধ করার জন্য খরচ করছেন। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, আপনার এগুলো অন্তত আপনাদের মিডিয়া প্রকাশ করবেন। আপনারা প্রকাশ করেন না। আজকে বাংলাদেশে বিএনপির কোথায় কে গেল, কিন্তু আপনারা যদি দেখেন বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যারা নতুন পার্টি করছে, বাংলাদেশে এমন কোন জেলা নেই যে জেলার এক সিএম, চিফ ইঞ্জিনিয়ার, সেক্রেটারি থেকে শুরু করে এমন কোন মন্ত্রণালয় নাই যে তদবির নাই সরকারে, যেখানে তারা তদবির করে না। ঠিক কিনা? তাদের কথা তো আপনি লেখেন না, তাদের কথা তো আসছে না। আমাদের কাছে সুস্পষ্টভাবে এই কথাগুলো আসতে হবে। আপনারা দেখছেন একটি দল তাদের ছাত্র শিবির বা অন্য ইয়েতে লিখে দিয়েছেন, আপনি যদি জামাত ইসলাম করেন তাহলে আপনি বেহেশতে যাবেন। এই যে শিরক, এটা আপনি মুসলমান হিসেবে আপনারা কেন আপনাদের কোনো পত্র পত্রিকা মিডিয়ায় আসলো না যে এরকম একটা এটা মুসলমান হিসেবে?